আসসালামু আলাইকুম, Thahmina Family Vlog-এ সবাইকে স্বাগতম। সকাল থেকে বৃষ্টি হইতেছে, আমাদের এখানে 3 দিন থেকে বৃষ্টি হইতেছে, এরকম বৃষ্টি 3 দিন থেকে। এই বৃষ্টিতে কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন? এই যে শক্ত শক্ত কাঁঠাল, এই কাঁঠালগুলো খুবই মজা খেতে। আপু ভাইয়ারা কার কার পছন্দ এরকম কাঁঠাল খেতে বলবেন।
আম্মু।
আমার তো অনেক পছন্দ। কাঁঠালগুলো অনেক শক্ত শক্ত, যাকে বলে চাইলা কাঁঠাল। দেখেন অনেক শক্ত শক্ত। এটা আর কি কোষগুলো ছাড়াই ছাড়াই খেতে হবে। আমি একবারেই তুলছি।
দেখো।
কাঁঠালগুলো খাইতে খাইতে এই যে এগুলো কোষগুলো ছাড়া ছাড়া খাইতে হবে।
উফ, স্বাদ।
কাঁঠালগুলোকে সবগুলোকে এক জায়গায় তুলে নিচ্ছি। এখন বসে বসে বৃষ্টির ভিতর কাঁঠালগুলো খাবো।